Dev Shubhashree first week total total box office collection নিয়ে এসেছি। ফার্স্ট উইক কীভাবে বলা উচিত, সাত দিন বলা উচিত। দেখো চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, কুড়িটা তারিখ, কালকে কুড়ি তারিখ ছিল, কুড়ি তারিখে হলে একদম সাতটা দিন কমপ্লিট হয়ে গেল। মানে বক্স অফিসে সাত দিন কিন্তু কমপ্লিটেড, ঠিক আছে? ওয়ান উইক এখনও শেষ হয়নি, ফার্স্ট উইক এখনও শেষ হয়নি। তো আমরা সাত দিনের টোটাল কালেকশন নিয়ে কথা বলতে চলে এসেছি বন্ধুরা। অলরেডি কথা বলবো হচ্ছে ধূমকেতুর ডে সেভেনের কালেকশন এবং এই টোটাল কালেকশনটা কত দাঁড়াতে পারে। বন্ধুরা আমি যা হিসাব করে দেখলাম, আমি গ্রস সেলের কথা বলছি, হ্যাঁ গ্রস, not not net, বারবার বলছি নেট নেট কালেকশন তো কমই হবে, স্বাভাবিক ব্যাপার, কিন্তু গ্রস কালেকশন তুমি যা ভাবতে পারবে না, গ্রস কালেকশন সব কিছুর বাপ লেভেলে চলে গেছে। তার আগে বলে রাখি বন্ধুরা, এখনও বুকমাই শোতে টিকিট সেল ট্রেন্ডিংয়ে রয়েছে, আজকেও রেসপন্স ভালো যাবে, ভালো রকম হাউসফুলও রয়েছে, কিন্তু ধূমকেতু এখনও বুকমাই শোতে টিকিট সেল ট্রেন্ডিংয়ে রয়েছে, এটা একটা অবাক করা বিষয়। ওদিকে রঘু ডাকাতের কিন্তু ইন্টারেস্ট রেট বাড়ছে, খেলা হবে ভাই। এখনও চোদ্দো হাজার প্রায় ঘন্টায় ঘন্টায় বলছি সরি চব্বিশ ঘন্টায় টিকিট সেল করছে, হিউজ হিউজ। দেবদার টার্গেট এক এক ঘন্টায় তিরিশ হাজার করে টিকিট সেল করা, মানে একটা হিন্দি ছবির মতন। যাই হোক, সেটাও একদিন না একদিন হবে, পারলে দেবদাই পারবে। এবার বিষয় হচ্ছে একটার পর একটা আসি। প্রথমত বলি, আমরা চার দিনের নেট কালেকশন লাস্ট কি পেয়েছিলাম? চার দিনের নেট কালেকশন পেয়েছিলাম দশ কোটি ষোলো লক্ষ টাকা, তাই তো? সামথিং দশ কোটি ষোলো লক্ষ এরকম সামথিং পেয়েছিলাম। এবার এটা গ্রস করলে চোদ্দো কোটি টাকার গ্রস কালেকশন হচ্ছে। গ্রস ভালো করে বুঝবে, নেট আর গ্রসের ভিতরে যাদের ফারাকটা বোঝা নেই তাদেরকে সিম্পল ভাষায় নেট কালেকশনের কথা আমি সাইডেই রাখলাম, আমি গ্রস কালেকশনের কথা তোমাদেরকে বলে দিতে পারি যে কত টাকার টিকিট অ্যাকচুয়ালিতে বিক্রি হয়েছে। যত টাকার টিকিট বিক্রি হয়েছে সেটা হচ্ছে গ্রস কালেকশন বা গ্রস সেল, ঠিক আছে? মানে একটা নেট কালেকশনের ওপরে কিন্তু অনেক কিছু কাট করা থাকে, মানে এই গ্রস কালেকশন টিকিট বিক্রি হয়েছে, তার উপরে জিএসটি লাগবে, তার উপরে এ লাগবে, সরকারের ট্যাক্স আছে, তারপরে তোমার এ রয়েছে, কী যেন বলে বিভিন্ন মানে ডিস্ট্রিবিউটারদের টাকা থাকে, এক্সিবিটার হল এক্সিবিটারদের টাকা থাকে, এই সব কিছু কাটফাট করে তারপরে আসে নেট কালেকশন, যেটা প্রডিউসারের ঘরে যায়, আমার জানা অন্তত, আমি ভুলও হতে পারি। এবার এই গ্রস কালেকশন যেটা, সেটা কিন্তু অ্যাকিউরেট হয়, মানে সেটা একদম গ্রস সেল, যে এত টাকা, ধরো একশো টাকার টিকিট বিক্রি হয়েছে, ওই একশো টাকার কালেকশনটাই ধরা হচ্ছে, প্রডিউসার কত টাকা পাচ্ছে ডাজন্ট ম্যাটার, আমি এক্ষেত্রে কিন্তু যে কথাটা বলছি। এবার আমরা চোদ্দো কোটি টাকার গ্রস সেল কিন্তু অলরেডি চার দিনে পেয়েছি। এবার পাঁচ ছয় সাত আর তিনটে দিন তারপরে, এবার তিনটে দিনের ভিতরে সোম মঙ্গল বুধ, এই তিনটে মানে দিন পড়েছে আর কি, যেগুলো উইকডেজ পড়েছে। প্রথম সোমবারের কালেকশনটা ছিল হচ্ছে অলমোস্ট অলমোস্ট আমি তোমাদের বলছি, আবারও বলছি this is gross sell, সেখানে কিন্তু আমি সত্তর লাখ টাকা মিনিমাম বলছি, মিনিমাম গ্রস সেলে ধরতে পারি সোমবারে। দ্বিতীয় দিন মানে মঙ্গলবার, মঙ্গলবার কিন্তু হান্ড্রেড প্লাস হাউসফুলস এর বেশি মেরেছিল, তো এই দিনকে আমি ধরবো এক কোটি টাকার গ্রস সেল, ঠিক আছে, সত্তর প্লাস এক কোটি, এক কোটি সত্তর লক্ষ টাকা। আর তৃতীয় দিনে আমি কালেকশনটাকে ধরবো ষাট লক্ষ টাকার গ্রস সেল, ঠিক আছে, তো ষাট লক্ষ এর সাথে জুড়লো, এক কোটি সত্তর লক্ষ ছিল প্লাস ষাট লক্ষ, মানে অলরেডি আমি তোমাদেরকে একদম পরিষ্কারভাবে বলে দিচ্ছি যে অলরেডি এক কোটি তিরিশ প্লাস এক মানে এক কোটি দু কোটি তিরিশ লক্ষ টাকা, দু কোটি তিরিশ লক্ষ টাকার কিন্তু এই তিন দিনে গ্রস সেল হয়েছে। আবার গ্রস সেলের কথা মেনশন করে দিচ্ছে, হ্যাঁ, এটা আমার প্রেডিকশন, পরিষ্কার কথা। তো এই প্রোডাকশন হাউস কবে জানাবে তুমি বলবে? প্রোডাকশন হাউস প্রোডাকশন হাউস কিন্তু গ্রস সেল জানায় না, প্রোডাকশন হাউস জানায় নেট সেল। এবার নেট সেল বার করতে একটু সময় লাগবে, বা নেট কালেকশন নেট কালেকশন যেটা প্রডিউসারের ঘরে আসবে সে বার করতে একটু সময় লাগবে, স্বাভাবিক। তাই জন্য তারা হয়তো উইক শেষ হলে, মানে একদম উইকেন্ড শেষ হয়ে গেল, এই উইকটাও শেষ হয়ে গেল, তারপরে হয়তো তারা একটা এত দিনে এত লাখ টাকার কালেকশন, এত কোটি টাকার কালেকশন ইত্যাদি জানাতে পারে। এবার এই দু কোটি তিরিশ লক্ষ টাকার যে কালেকশন, সেটা তোমাদেরকে যেটা বলছিলাম যে দু কোটি তিরিশ লক্ষ প্লাস চোদ্দো লক্ষ, তো সরি চোদ্দো লক্ষ বলছি, দু কোটি তিরিশ লক্ষ প্লাস চোদ্দো কোটি, তো প্লাস টু পয়েন্ট থ্রি করি, অলরেডি ষোলো পয়েন্ট থ্রি আমরা মিনিমাম দেখতে পাচ্ছি, মিনিমাম, এটা খুব মিনিমাম করে কালেকশনটা করা কিন্তু, বার করা কিন্তু। তো এই ষোলো কোটি তিরিশ লক্ষ টাকার কালেকশন, আমি তিরিশ লাখ টাকা চল আবার পার্টি করতে উড়িয়ে দিলাম, চল বাদ দিয়ে দিলাম, আমি ষোলো কোটি টাকার কালেকশন বলছি। It's a terrific collection, it's a terrific collection. সাত দিনের টোটাল কালেকশন Dev শুভশ্রী জুটি বলে এই এইটা সম্ভব, ঠিক আছে। ওয়ার টুকে তো পুরো ছেঁচে কুটে দিয়েছে এই বাংলায়, ওয়ার টু গোটা ইন্ডিয়া জুড়েই ফ্লপ। কুলিও কিন্তু অ্যাভারেজ খেলো, এখন অবধি মানে হিট ট্যাগও পাইনি কুলি, ঠিক আছে, তো যা বাজেট আছে যে কারণে। তো ওই দুটো ছবি যেহেতু ঝাড়কে, কী কপাল বলো তো মানুষটার, আমি শুধু ভাবি দেবদার কি কপাল যে বড় বড় দুটো ছবি, বড় বড় দুটো সুপারস্টারের ছবি দুটোই ঝাড় খেয়ে গেল, আর দেবদা এখান থেকে উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে, আজও হেভি বিক্রি হচ্ছে, আজও হেভি সেল আছে। তো এরকমভাবে চলতে থাকলে না আমরা ষোলো কোটি টাকা অলরেডি গ্রস সেলে ক্রস করে গেছি, নেট কত হতে পারে? আমার তিন কোটি টাকা কমাই না নেট, তিন কোটি টাকা চার কোটি টাকা, তিন চার সাড়ে তিন কোটি টাকা কমালেও আমার মনে হয় যে মোটামুটি আমরা এখন তেরো কোটি টাকা, সাড়ে বারো তেরো কোটি টাকার নেটে রয়েছি। অনেকে জানতে চেয়েছিল খাদানের কি ওটা এক্স্যাক্ট ফিগারটা ওটা কত দিয়েছে, গ্রস না নেট। খাদানের যে ফিগারটা দিয়েছিল সেটা নেট কালেকশন, not gross. গ্রাম বাংলায় চললে, গোটা বাংলায় কাঁপালে এরকম কালেকশনই আসে। বন্ধুরা, দেবদা কালকেও মানে গতকালকেও কুচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, ঠিক আছে, বর্ধমান, বহরমপুর, পুরুলিয়া, খড়গপুর, এই সব জায়গায় হাউসফুল মেরেছে। আমার কাছে প্রমাণ আছে, আমি প্রমাণ ছাড়া কথা বলি না, আমি প্রত্যেকটা স্ক্রিনশট আমার তোলা আছে, ঠিক আছে, বুক মাই শোয়ের, প্রমাণ ছাড়া আমি কথা বলি না। তো এরকম যদি গোটা বাংলায় একটা জুটি যদি এরকম দাপিয়ে ব্যবসা করতে পারে বা ব্যবসা করে, সেক্ষেত্রে কিছু করার নেই ভাই, তোমার কালেকশানটা ইনক্রিজ করবেই, খুব স্বাভাবিক ব্যাপার। শুধু কলকাতা নয়, আর কলকাতার বুকে কালকে প্রায় সকালের ভেতরে আমি যে হিসাব করে দেখেছিলাম প্রায় চল্লিশটা না পঞ্চাশটা হাউসফুল আছে, বুঝতে পারছো? এরকম রেজাল্ট কালকেও কিন্তু হান্ড্রেড প্লাস হাউসফুল মেরেছে। আমি কম করে কালেকশান ধরে রেখেছি, তাও প্রচুর কম করে কালেকশান ধরে রেখেছি, ঠিক আছে। তো ধূমকেতু নেইলড it, terrific collection করছে। এখনও এই উইকটা শেষ হয়নি, শুক্রবার পড়বে, শুক্রবার পড়লে তবে উইকটা শেষ হবে আর কি। অ্যাকচুয়ালিতে ন দিনের একটা উইন্ডো পাবে, যেহেতু একদিন আগে রিলিজ করেছে, চোদ্দো তারিখে রিলিজ করেছে। তো ভাই নন ফেস্টিভ্যালেই রিলিজ করেছে কিন্তু অ্যাকচুয়ালিতে পনেরোই আগস্ট উইন্ডোটা কখনো বাংলা ছবির জন্য খুব একটা ওয়ার্ক করেনি, কোনো ছবি এসে বিরাট ব্যবসা করে নিয়ে যেতে পারেনি। সেইখানে দাঁড়িয়ে দেবদা কি করে নিয়ে যাচ্ছে, আমরা যদি ধরি তেরো কোটি টাকার নেট, ষোলো কোটি টাকার গ্রস, ভাবা যায় ষোলো কোটি টাকা, it's terrific collection. এবং আমি যেটা বলছি মিলিয়ে নিও আমার কথা, আজ থেকে এক সপ্তাহ বাদে দু সপ্তাহ বাদে প্রোডাকশন তো কালেকশন জানাবে, তখন দেখবে মোটামুটি এরই আশেপাশে গিয়ে পৌঁছাবে। কারণ দেখো আমিও তো অনেক বছর ধরে বক্স অফিসটাকে দেখছি, অনেক বছর ধরে কাউন্টডাউনগুলোও করছি, তো আমারও না একটা মন বলে যে এই কালেকশনটা এবার দেখো এটার থেকে একটু কম একটু বেশি এটা হতে পারে, কিন্তু একেবারে একটা হিউজ হিমঙ্গাস ডিফারেন্স হবে এরকমটা হবে না আমার মনে হয়, ঠিক আছে। তো এটা একটা বিরাট বড় পাওনা অ্যাকচুয়ালি আমাদের জন্যে। আর এটা শেখায় বা এটা বোঝায় যে Dev শুভশ্রীর জুটি কিন্তু যে কোনোভাবে একটা, এই ছবিটা কিন্তু সবাইকে লারে লাপ্পা মস্তি দেওয়ার জন্য ছবিও ছিল না, এই ছবিটা এমনি আরবান ছবি। তো তাহলে ভাবো যে একটা মাস কমার্শিয়াল ছবি Dev শুভশ্রী এসে কাজ করছে, সেই ছবিটা যদি পাবলিকের কাছে পড়ে, সেই ছবিটা শুধু সেই সিনেমাটা হান্ড্রেড সিআরের কালেকশন করে নিয়ে যেতে পারে আমাদের এই বাংলা থেকে, পঞ্চাশ কোটি না একশো কোটি। কারণ এই জুটিটার পাওয়ার বিশ্বাস করো, মানে আজ আজ অবধি এটা লোকে ভেবেই নিয়েছিল যে জুটি বলে আর কিছু হয় না, মানে দু হাজার পঁচিশ সালে গল্পটাই ইম্পর্টেন্ট, সিনেমাটা ইম্পর্টেন্ট, জুটি বলে ডাজন্ট ম্যাটার, জুটি কিছু যায় আসে না। বিশ্বাস করো আজ আমি বলতে পারি ধূমকেতু যা চলছে এই জুটিটার জন্য চলছে, যত বেশি চলছে Dev শুভশ্রীর জন্য চলছে। এবং সেটা তার প্রমাণ হচ্ছে যে কোনো জায়গায় দেবদা শুভশ্রীদির প্রমোশন দুটো জায়গায় করেছে, Dev শুভশ্রী দু জায়গায় এসছে, খেয়ে দিয়েছে পুরো জায়গাগুলোকে খেয়ে দিয়েছে পুরো। তুমি আমার চ্যানেলের মোস্ট পপুলার ভিডিও দেখে নাও, বুঝে যাবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।